Hare Krishna. আপনারা দর্শন করছেন শ্রীধাম মায়াপুর আসাম থেকে আগত ভক্তদের নিয়ে, আসাম স্টেট থেকে আসা আগত ভক্তদেরকে নিয়ে নামহট্টে নামহট্টের বিল্ডিংয়ে নামহট্টে মেলা অনুষ্ঠিত হচ্ছে তিন দিন যাবৎ। তো আজকে এই প্রথম দিনে অনুষ্ঠানের মাঝে শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ দর্শন দেবেন এবং কিছু প্রবচন আশীর্বাদ প্রদান করবেন। আপনারা সকলেই দর্শন করুন। হরে কৃষ্ণ।
আর সুখে দুঃখে ভুল
তো যেহেতু গুরু মহারাজ আসছেন, সকলে দাঁড়ান, তারপরে গুরু মহারাজের দর্শন করে সকলে বসে পড়বেন। গুরু মহারাজ স্টেজে উঠলে তারপরে বসবেন, ঠিক আছে? জয় গুরুদেব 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 জয় গুরুদেব। জয় পতিত পাবন শ্রীল গুরু মহারাজ কি, শ্রীল প্রভুপাদ কি। সকলে প্রণাম করো। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতি জয় পতাকা স্বামী নামিনে। নমো আচার্য পাদায় নিতাই প্রভুদায় Gaur Katha দামোদয় নগর গ্রামতারিণী। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতি।
আসাম নামহট্টের পক্ষ থেকে তোমার কিছু উপহার এবং প্রণামী।
এই প্রভু হরি বল, প্রভু
হরি বল,
প্রভু বসেন বসেন, বসতে পারেন না।
হরি বল, জয়। আরেকটা অঙ্গবস্ত্র সমুদ্র প্রভু দিলেন, এটা চাপি, গুরু মহারাজ স্পেশাল চাপি আসামের। হরি বল, জয় গুরু মহারাজ কি জয়। হরি বল, হরে কৃষ্ণ, জয়। হাজার গুণ বেশি বিফল লাভ হয়,
কিন্তু এখানে বিফল হাজার গুণ বেশি হয় না।
কিন্তু এখানে এই বিফল বা কুফল হাজার গুণ বেশি হয় না।
এই জন্য এইটা দয়াধাম বলা হয়।
এই জন্য এই ধামকে দয়াধাম বলা হয়।
বৃন্দাবন হচ্ছে মাধুর্য, জগন্নাথপুরী হচ্ছে ঐশ্বর্য,
বৃন্দাবন হচ্ছে মাধুর্য ধাম এবং জগন্নাথপুরী হচ্ছে ঐশ্বর্য ধাম,
কিন্তু কি বলে
ঔদার্য।
এটা হচ্ছে ঔদার্য ধাম।
কিন্তু এই নবদ্বীপ মায়াপুর হচ্ছে ঔদার্য ধাম।
ঔদার্য মানে দয়া বা কৃপা।
ঔদার্য মানে হচ্ছে দয়া বা কৃপা।
এখন সিদ্ধ জগন্নাথ বাবাজি তিনি বৃন্দাবনে ছিলেন, কিন্তু এই বিফলে বই এখানে চলে আসে।
সিদ্ধ জগন্নাথ দাস বাবাজি মহারাজ তিনি বৃন্দাবনে ছিলেন, কিন্তু এই বিফলের ভয়ে তিনি নবদ্বীপ ধামে চলে এসেছেন।
এখানে তিনি সিদ্ধ দেহ লাভ করেন।
এখানে থেকে তিনি সিদ্ধ দেহ লাভ করলেন।
হরিবল।
হরিবল।
আমরা যখন
আপনারা যারা গুরু মহারাজকে প্রণামী দেবেন এখানে আসার দরকার নেই। আমাদের আসামের ব্রহ্মচারী কে আছে এখানে হাত পা ই করো, গুরু মহারাজের জন্য প্রণামী আসো। এই আসাম থেকে এখানে এখানে দেবে, গুরু মহারাজকে আমরা পৌঁছে দেব পূজা করার জন্য।
Guru Maharaj, that was a fantastic lecture, Guru Maharaj. Wow.
Hare Krishna.
কেউ যাবেন না, বসুন। তো।